ভোটার তালিকা সবই তৃণমূলের দখলে। তৃণমূল যাকে মনে করে তাকে ঢোকাতে পারবে। আমি আপনাকে আরও বলে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়া ভোটার আছে তৃণমূলের তৈরি করা, এবং নির্দিষ্ট বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের কথা আমি জানি, তারপরে কি আছে জানি না। আমার কাছে খুব সুনির্দিষ্ট খবর, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়া ভোটার এই বাংলার ভোটার তালিকায় ঢোকানো আছে তৃণমূল পার্টির পক্ষ থেকে। ক্ষেত্র বিশেষে লাগানো হয় সেগুলো। কি তৃণমূলের কি স্ট্র্যাটেজি জানা না? তৃণমূলের স্ট্র্যাটেজি চুরি করা স্ট্র্যাটেজি। ভোট আসবে যখন চোরদেরকে বলবে সব এক হও, নাহলে আগামী দিনে ভাগ করে খাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এই তো একটাই রাস্তা ওদের।